তীব্র দাবদাহ থেকে বাঁচতে শান্তিপুরে অনুষ্ঠিত হল বিয়ে চলছে তীব্র দাবদাহ সূর্যের প্রখর তাপে নাভিশ্বাস উঠছে আট থেকে আশি সকলে তাপপ্রবাহের কারণে ইতিমধ্যে বিভিন্ন সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে প্রয়োজন ছাড়া রাস্তায় বেরোতে নিষেধ করছে চিকিৎসকরা তবে যে দেখা নেই তাপপ্রবাহে শুকিয়ে যাচ্ছে জলাশয় ফাটল ধরছে চাষের জমিতে স্বস্তির আশায় প্রহর গুনছে বাংলাবাসী তবে এবার বৃষ্টির আশায় আর শান্তিপুরের পাঁচ নম্বর ওয়ার্ডের দেশবন্ধু এলাকার সাধারণ মানুষ একত্রিত হয়ে দিলেন ব্যাঙের বিয়ে শুক্রবার রাতে মহা ধুমধাম করে ছাতনাতলা বানিয়ে রীতিনিয়ম মেনে মন্ত্র উচ্চারণের মাধ্যমে এলাকাবাসী দিলেন ব্যাঙের বিয়ে যদিও এই বিবাহ অনুষ্ঠান ঘিরে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো বিবাহ অনুষ্ঠান ঘিরে ছিল মহাভোজের ব্যবস্থা এলাকার সাধারণ মানুষরা জানাচ্ছেন বিগত তিন বছর ধরে এই তাপপ্রবাহ থেকে বাঁচতে তারা ব্যাঙের বিবাহ অনুষ্ঠান করে থাকেন আর তারপরেই বৃষ্টি হয় তাই এবছরও তাদের এই অনুষ্ঠান সাধারণ মানুষ যেন একটি স্বস্তি পায় দাবদাহ থেকে তবে কথাই আছে বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর বিজ্ঞান যখন এতই গিয়ে তখন সাধারণ মানুষের বিশ্বাস এভাবে বৃষ্টি হতে পারে কিন্তু আদেও কি মানুষের বিশ্বাসের কাছে মাথা নত করবে প্রকৃতি নাকি লাগাতার চলবেই তাপপ্রবাহ সেটাই এখন দেখার আমরা বৃষ্টি আনার জন্য করছি বৃষ্টি না এই তিন বছর ধরে করছি সবাই মিলে কি পদ্ধতিতে করলেন বিয়ে ভেঙে বিয়ে কিভাবে দিলেন একদম হিন্দু হ্যাঁ হিন্দু সব যেরকম বিয়ে হয় সেরকম ব্রাহ্মণ এনে ঠাকুর মশাই এনে বিয়ে দেওয়া হয়েছে জল সারলাম সবাই বাড়ি বাড়ি গেলাম হলুদ গায়ে হলো গায়ে হলুদ হলো বিয়ের যেরকম নিয়ম হয় সেরকম নিয়ম মেনে হলো বিয়ে লোকজন খাওয়া ব্যবস্থা করেছে হ্যাঁ লোকজন খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে কত লোক খাওয়া দাওয়া করছে কি কি খাওয়াবে

কি কী বিষয় যদি বলেন ব্যাঙের বিষয় হচ্ছে বৃষ্টি হচ্ছে না বলে ব্যাঙের বিয়ে দেওয়া হচ্ছে হুম বৃষ্টি হবার লেগে জানতে বৃষ্টি হয় ঠিক আছে আচ্ছা তোমাদের দুটো নাম রাখো শুভ আর পূজা ব্যাঙের দুটো নাম বিয়েটা কি তো মানুষের বিয়ের মতনই নীতিমূল বিয়ের মতো আলোসঙ্গিক অনুষ্ঠান করা হয় ঠিক আছে এই বিয়ে হলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে আচ্ছা আপনি দেখি এটা কি আপনি প্রথম দিচ্ছেন এর আগে ব্যাঙ্গের বিয়ে দিয়েছেন কত না ব্যাঙ্গের বিয়ে আমি প্রথম না ব্যাঙ্গের বিয়ে আমি শুনেছি আর ব্যাঙ্গের বিয়ে দিয়েছি আমি আচ্ছা তে আগে বৃষ্টি কি হয়েছে বৃষ্টি হয়েছে সম্ভাবনা মোটামুটি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে হবে তো আজকে কি বিয়ের পরে বৃষ্টি হবে বলে মনে করেন আজকে হবে বলে সম্ভাবনা বিয়ে তো আজকে হচ্ছে বিয়ে হচ্ছে হবে আপনি জানতে পারবেন হ্যাঁ বৃষ্টি হবে বৃষ্টি বিয়ে হওয়ার পর একটি অগ্নি জ্বালাতে হবে অগ্নি জ্বালিয়ে তারপরে বলা হবে